আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি বগুড়ায়। এই যে জায়গাটিতে বসে আছি এটা হচ্ছে মমো ইন five star hotel, T M S S এরই একটা অঙ্গ প্রতিষ্ঠান। মমো ইন বিনোদন জগতও আছে এটার ওই সাইডে, পিছন সাইডে আছে। আর এটা হচ্ছে সেই উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত একটা হোটেল, মানে ফাইভ স্টার হোটেল আর কি, মমো ইন হোটেল। তো এই হোটেলটা আসলে আমাদের বগুড়াবাসীর জন্য এটা একটা গর্বের বিষয়, কারণ উত্তরবঙ্গে প্রথম যে একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট সেটাই হচ্ছে আমার পিছনে। আমি আজকে এখানে আসলাম হঠাৎ করেই, তো এসে আপনাদেরকে একটু এই মমো ইনের আশপাশটা একটু শেয়ার করার জন্য আসলাম। আসলে এর ভিতরে কিন্তু অনেকগুলো রাইড আছে, এখানে আপনার হেলিকপ্টার রাইড করারও অপশন আছে, ওনাদের হেলিকপ্টার আছে এখানে। এই সাইডে আবার বিভিন্ন ধরনের রাইড আছে। এটা ভেতরে আসলে মিনি একটা পার্ক। ফাইভ স্টার হোটেল বলতে কি, ফাইভ স্টার হোটেলে তো আসলে সবকিছু সুযোগ সুবিধাই থাকে। তো চলুন আপনাদেরকে একটু আশপাশটা একটু দেখাই।
হুম। হুম, এখানে হচ্ছে হেলিকপ্টার রাইড আছে। এটা পাঁচ হাজার টাকা করে পার পিস মনে হয় সম্ভবত। আহ, এখান থেকে দশ মিনিটের জন্য রাইড উপভোগ করা যায়। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে হেলিকপ্টার রাইডটা নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রিল, বারবিকিউ, বিভিন্ন ধরনের যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাবেন। এখানে একটা মেনু, একটা মিনি রেস্টুরেন্ট আছে একটা, পাশে পুকুর পাড়, ওটার মধ্যে কিন্তু রাইড আছে বিভিন্ন রকমের। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে সময় কাটাতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ, আসলে আপনার মন ভালো হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনার গাড়ি না থাকে তাহলে দুঃসংবাদ, তিনশো টাকার টিকিট। আর যদি গাড়ি থাকে তাহলে কোনো টিকিট লাগবে না। অবশ্যই তিনশো টাকা দিয়ে আপনি চাইলে এখানে কেনাকাটা বা খাওয়া দাওয়া করে শেষ করতে পারেন। তো আমরা ঘুরতে ঘুরতে এই মমো ইনের এই পাশে চলে আসছি। এখান থেকে হেলিকপ্টার রাইড করে বিসিএল এভিয়েশন দেখতে পাচ্ছেন। তো বন্ধু, তুমি কি রাইড করতে চাও হেলিকপ্টারে?
না, আজকে হয়তো বা এই বৈরী আবহাওয়ার কারণে হেলিকপ্টার রাইডটা আজকে নেওয়া যাচ্ছে না, তাহলে একটা নেওয়ার চিন্তা ভাবনা করতাম।
ওয়েদার।
আর ওই যে ওই সাইডে হেলিকপ্টারটা আছে, আর ইচ্ছা করলে কিন্তু আপনারা এখান থেকে এই ট্রেনটাও কিন্তু রাইড নিতে পারেন ট্রেনে।
হুম হুম। এই যে গল্ফ কার, এগুলোতে চড়ে ঘোরা যায় পুরো মমো ইন।
তো আসলে একটু হেলিকপ্টারটা দেখাই।